নিয়ে, মানে যে অঙ্গ নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। কিভাবে ভালো করে বুঝো। সেটা হচ্ছে liver, মানে বাংলাতে কি বলে? যকৃৎ। কার কার যকৃৎ আছে? liver কার নাই? বাহ বাহ বাহ, গুড গুড গুড। আমি ভাবছি তোমাদের যকৃৎ আছে, হয়তো liver টেন নাই। তো তো বিষয়টা হচ্ছে যে এই liver টা কিন্তু বড় ছোট্ট, কিন্তু কাজ ধামাকা, অনেক বড় তার কাজ, বোঝা গেছে? তো এই liver কে বলা হয় বাবু সেকেন্ড ব্রেন। কি স্যার কি বলছেন স্যার, সেকেন্ড ব্রেন স্যার কিভাবে স্যার? না ঠিক না? Good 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 sir. Sir এটা তো ব্রেন স্যার। হ্যাঁ এটা তো ফার্স্ট ব্রেন, liver টা হচ্ছে second brain. Liver is called second brain. Second brain কেন বলা হয় তাই না? ওয়াই? কারণ এই liver থেকে কিন্তু একটা জুস উৎপন্ন হয়, জুস যেটাকে বলে বাইল জুস, মানে পিত্ত রস। দেখো বায়োলজিতে পড়ে হওয়া তোমরা ক্লাস নাইন টেনে পড়েছো। এখানে কেউ সায়েন্সের স্টুডেন্ট আছো নাকি? তোমাদের এখানে সায়েন্স নাই না স্কুলে? ও সায়েন্স নাই, মানে পুকুরিয়া হাই স্কুলে সায়েন্স আছে, তাহলে এখান থেকে সায়েন্স যারা নাই ওই স্কুলে পড়তে যায়। ও তাহলে যারা সায়েন্স নেই তারা আরো দূরে যায় পড়তে। তো যাই হোক, তো বলছে যে এই যে রসটা বেরোয় না বাবু, এই রস কিন্তু অনেক বড় কাজ করে। ঠিক যেমন এই যে যেটা যকৃৎ মানে liver থেকে যে রসটা বেরোয়, যেটা বাইল জুস, ওটা গিয়ে জমা হয় কোথায়? গল ব্লাডারে। গল ব্লাডার কি করে যে ফ্যাট জাতীয় মানে ব্যাড ফ্যাট জাতীয় যে খাবারটা সে কিন্তু ডাইজেস্ট করে। যখন গল ব্লাডার কেটে যায় তখন কি বলে ডক্টর? ঝাল মশলা খাবেন না, খাবেন না তো হসপিটাল বারবার পৌঁছে যাবেন। কারণ খাবার কি করবে, ব্যাড যে ফ্যাট ছিল ওটাকে কিন্তু ডাইজেস্ট করতেও পারবে না, ওই জন্য ঝাল মশলা কি হবে? হ্যাঁ, তো দেখো বারবার যদি liver থেকে বারবার যদি জুসটা বেরায় তো liver খারাপ হবে কি হবে না? ওই জন্য বলে তো গলব্লাডার কেটে গেলে তো বড় মুশকিল ব্যাপার হয়ে যায়। আর থাকলেও তো ওই যে নিয়মটা বললাম না, তিনবার যে খাবারটা, যে একবার খায় সে হচ্ছে যোগী, দুবার খেলে হচ্ছে ভোগী, তিনবার খেলে হচ্ছে রোগী। ঠিক যেমন আমি দুপুরবেলা ফলটা একেবারে চলে, এখানে যখন আমি এসেছি তো আজকে আমি আর ফল খাইনি, সকালবেলা অলরেডি যেটা আমার ভাত খাবার সেটা খেয়ে এসেছি, আবার সন্ধ্যাবেলাকে ছটার সময় খেয়ে নিই। কোন দিন দুবার খাই, কোন দিন তিনবার খাই। যাই হোক, তো বলছে যে আমি যতবার খাবো কি হবে, liver থেকে ততবার জুসটা বেরাবে, তাহলে লিভারকে বারবার কাজ করতে হবে, বোঝা গেল? তাহলে ও যদি বারবার কাজ করে তাহলে ও কি হবে, অসুস্থ হবে। অসুস্থ হবে না হবে না? অসুস্থ হবে।
এবার বলছে যে লিভারে কি করে ফ্যাট জমে যাচ্ছে, ভালো করে বুঝো। লিভারে দেখবা যে liver ফ্যাটি হয়ে গেছে, তার লিভারের সমস্যা আজকে অনেক না বাবু? লিভারের যে সমস্যা বাবু আজকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন কিন্তু বেড়ে চলে গেছে। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কথাটা? তো লিভারের যে সমস্যা আজকে কিন্তু প্রায় বাড়িতে কিন্তু ঘরে ঘরে কিন্তু প্রবেশ করেছে। ক্লিয়ার হচ্ছে মামুনিরা? হচ্ছে? গুড। তো অনেকজনের অনেকজনের লিভারের যে সমস্যা ছিল, অনেকজন কিন্তু আজকে আমার ট্রিটমেন্ট নিয়ে সুস্থ, এবং লিভারের যে ফ্যাট ছিল গ্রেড টু, গ্রেড ওয়ান হলো আবার নর্মালে চলে এসছে। তো চিন্তা করার কোনো দরকার নেই। ন্যাচারালি উপায়ে আমাদের কিন্তু খাবার খেতে হবে। ফাস্ট ফুড বগেরা এই যে আজে বাজে যে খাবার সেটা কিন্তু বাদ দিতে হবে। কোল্ড ড্রিঙ্কস কে কে খায় বাবু? হ্যাঁ, পুকুরিয়া হাই স্কুলে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি কোল্ড ড্রিঙ্কসে, ঠিক? ক্লিক করবা, ইউটিউবে যাবা, ইউটিউবে গিয়ে কিন্তু দেখবা যে আমি কিন্তু ভিডিওটা দিয়েছি। বোঝা গেছে? ইউটিউবের নাম, চ্যানেলের নাম হচ্ছে নলেজ ফর গুড health. কি বললাম? Knowledge for good health. গিয়ে দেখবা যে আমি কোল্ড ড্রিঙ্কসের ওপর ভিডিও কিন্তু দিয়েছি। বোঝা গেছে? ওখানে দেখিয়েছি কতটা মারাত্মক ক্ষতিকারক। কি করছে কোল্ড ড্রিঙ্কস, কি করছে? কিডনিকে তো ড্যামেজ করছে, লিভারকে খারাপ করছে। বোঝা গেল? প্রত্যেকটা অর্গ্যানকে ও কিন্তু আমাদের যে গ্রন্থি বলো, অর্গ্যান বলো, অঙ্গ বলো, যা বলো, সবগুলো কিন্তু খাবার মানে খারাপ করছে। বুঝলা? বুঝেছে? হাড্ডিকে পর্যন্ত কমাচ্ছে। তাহলে এই ফাস্ট ফুড জাতীয় যে জিনিসগুলো, এগুলো কিন্তু চিপস বাগেরা যত কিছু আছে, এগুলো কিন্তু আমাদেরকে কি করতে হবে? ছাড়তে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাত্রে খাবারটা আরো ছাড়তে হবে। এবং আমাদের যত পরিমাণে খাবার খাওয়া তত পরিমাণে খাবার খাওয়া উচিত। একদম ওভার ইটিং, একদম খাবার খাওয়া উচিত না। ঠুসে ঠুসে খাবার আমরা খাওয়া উচিত না। যখন তুমি বেশি খাবার খাচ্ছ, যতটা তোমার শরীরের মধ্যে দরকার তার থেকে যদি বেশি তুমি খাবার খাচ্ছ, ভালো করে বুঝো, ও কি করছে, সেলের মধ্যে, কোষের মধ্যে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না, ও কিন্তু কি হচ্ছে, জমাচ্ছে। তা লিভারের ওপরে গিয়ে কি হলো, তেল জাতীয় আরো খাবার খেয়েছো, নিয়ে চিপ চিপকে গেছে, লিভারটা ধীরে ধীরে বড় হচ্ছে। আর liver ওটাই আছে, ওর উপর আস্তরণ পড়ে গেলে কি হবে, বড় লাগবে দেখে, বোঝা গেল? তখন লিভারের কাজ করার যে ক্ষমতা সেটা কিন্তু দিনের পর দিন দিনের পর দিন কি হয়ে যাবে, কমে যাবে। টাইম দুটো পঁয়ত্রিশ বাজে, কমে যাবে। বোঝা গেছে? ক্লিয়ার হচ্ছে মামুনিরা? তো সেই জন্য এই সব ফাস্টফুড ব্যাগেরা যত আজে বাজে যে খাবার সেটা কিন্তু কি করতে হবে, বন্ধ করে দিতে হবে। তো যাদের liver ফ্যাটি আছে তারা কি করবে, সকালবেলা দুটো আপেল দুটো গাজর, দুটো আপেল বা দুটো গাজর, ঠিক আছে, ও কি করবে একসাথে সকালবেলা ব্রেকফাস্টে নিয়ে নেবে, খেয়ে নেবে। এটা ডেইলি রাখতে হবে এবং সন্ধ্যার মধ্যে খাবার খেতে হবে, ন্যাচারালি বাড়ির খাবার খেতে হবে।
তো liver যে ফ্যাটি liver ছিল ধীরে ধীরে কি হয়ে যাবে? ঠিক হয়ে যাবে। এক মাসের মধ্যে পুরোপুরিভাবে যে ফ্যাটি liver ছিল সেটা ঠিক হয়ে যাবে। আর অনেক এই ধুমসু যারা মোটা থাকে, হ্যাঁ ও কি পা চলছে না আগে ভুঁড়ি চলছে, চলছে কিনা? ভুঁড়ি চলছে, তারপর পা চলছে, এটাও কিন্তু ওর শরীরটা কি হয়ে যাবে? ধীরে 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 কন্ট্রোলের মধ্যে কিন্তু চলে আসবে। ক্লিয়ার হয়েছে বাবুরা, মামুনিরা ক্লিয়ার হয়েছে? তাহলে কি বলো, তাহলে liver ফ্যাটের জন্য ওষুধ খাওয়ার কোনো দরকার আছে? তাহলে আমাদের রান্নাঘরে ওষুধ আছে। আমি যতগুলো টপিক সকাল থেকে যতক্ষণ তোমাদেরকে বুঝিয়েছি, একটাও কি বাইরের কোনো জিনিস বলেছি যে এইভাবে এইভাবে এভাবে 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 চলতে হবে, করলে ঠিক হয়ে যাবে? হবে কি হবে না? তো এইভাবে যদি আমরা চলি তাহলে ঠিক হয়ে যাবে। liver ফ্যাটি চিন্তা করার কোনো দরকার নেই, ওষুধ খাওয়ার কোনো দরকার নেই। বোঝা গেছে? ঠিক। এবার লিভারের যত ধরনের অসুখ আছে, এই অসুখের জন্য হচ্ছে কিন্তু চুন জল কিন্তু মারাত্মক কিন্তু কাজ করে। চুন জল কোনটা চুন জল? যে পানে যে চুন খায়, ওই পান মশলা না যে টিভিতে অ্যাড দিচ্ছে যেটা, ওটা না কিন্তু। যে আগে মানুষ কি করতো, পান খেত না, ওর মধ্যে যে চুন দিত সেই চুন। হ্যাঁ, চুন খাওয়ার জন্যই পানের প্রচলন হয়েছিল, পান খাওয়ার জন্য চুনের প্রচলন হয়নি, চুন খাওয়ার কারণে পানের প্রচলন হয়েছিল। বোঝা গেছে? যেন মানুষ, আগেকার মানুষ বহুত বুদ্ধিমান ছিল, ইন্টেলিজেন্ট ছিল যে হ্যাঁ ভাই এই চুনটা যখন, চুনটা তো এমনি খাবে না, পানের সাথে দিয়ে খাওয়ায়। তো লিভারের জন্য কিন্তু মারাত্মক কাজ করে এই চুন, বোঝা যাচ্ছে? তো এক গ্লাস কিভাবে চুনটা খাওয়া যাবে? ফলের রসের সাথে নিতে পারো, ঠিক, মৌসুমি, কমলা লেবু, আখের রসের সাথে নিতে পারো, তারপরে ডালের সাথে নিতে পারো, জলের সাথে নিতে পারো, সবজির সাথে নিতে পারো, ভাতে মেখেও নিতে পারো। কারণ জিভ মানে জিভে যদি খালি চুন যদি এখন জিভ সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? ফেটে যাবে। বোঝা যাচ্ছে না? যাচ্ছে না? জিভ ফেটে থোতরা হয়ে যাবে একদম। বোঝা গেছে? বোঝা গেছে? থোতরা বুঝতে পারলাম না, মানে এটা চলতি ভাষায় যেমন বলে। তো চুন খাওয়ার প্রসেস আছে, হয় তুমি জলে খাও, ঠিক আছে। এবার অনেকজনে কি হয়, জন্ডিস হয় না, ওকে হচ্ছে আখের রসের সাথে এক গ্রাম চুন দিতে হবে। এবার যারা তোমরা সবাই পনেরো বছরের ওপরে না, ঠিক, যারা পনেরো বছরের ওপর আছো তাদের হচ্ছে এক গ্রাম চুন খেতে পারবা, ঠিক। যারা হচ্ছে পনেরো বছরের নিচে, ভালো করে বুঝো, তারা কিন্তু হাফ গ্রাম। এবার এই এক গ্রাম বুঝবা কি করে, একটা গমের দানা বরাবর, বোঝা গেছে? একটা গমের দানা বরাবরই হচ্ছে কিন্তু এক গ্রাম চুন, আর হাফ গ্রাম হলে গমেরকে অর্ধেক কেটে দাও, তাহলে হাফ। তাহলে জলের সাথে নিবা, ঠিক আছে। তো সেই জন্ডিসটা কি করবে, আখের রসের সাথে যখনই চুনটা মিশিয়ে খাবা, টানা পনেরো কুড়ি দিন জন্ডিস ঠিক হয়ে যাবে। হ্যাপাটাইটিস, হ্যাপাটাইটিস হয় শুনেছো তো, hepatitis A B C D E, এর রোগও চলে যাবে চুন জলে। সরি, এর মধ্যে চুন জল খেতে পারবে না, এর মধ্যে আখের রসের সাথে খাও, নয়তো মৌসুমি এসব লেবুর সাথে কিন্তু এই জলটা। যাদের এই টিউমার বেগেরা হয়ে যায় না, এই চুন জলে ঠিক হয়ে যাবে। বোঝা গেল? ঠিক। তো আমি ব্রেস্ট ক্যান্সার এবং ব্রেস্ট টিউমার সম্বন্ধে কিন্তু আমরা আসবো, ঠিক আছে।